এদিন সিথির মুন্সির বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপে হয়ে গেল মায়ের বরণ ও সিঁদুর খেলা। শুধুমাত্র এই পূজা কমিটির মহিলা সদস্যরাই নয়, স্থানীয় অধিবাসীরাও এই সিঁদুর খেলায় অংশগ্রহণ করেন। মায়ের বিদায় বেলায় সকলেই বিষণ্ণ ও আনন্দিত। এবারের মতো বিদায় এবং একই সঙ্গে আসছে বছরের মায়ের আগমনের প্রতীক্ষা।
আমরা তো এই 4 দিন খুব মজা করলাম, তা আজকে তো মা চলে যাচ্ছে, সত্যিই খারাপ লাগছে, এই আর কি। খুব মজা করেছি।
৭৯তম পুজো হচ্ছে। আমার বিয়ে প্রায় 20 বছর হয়ে গেল। হ্যাঁ, আমরা প্রচণ্ড আনন্দ করি, মানে ষষ্ঠী আমাদের পঞ্চমী থেকে শুরু হয়ে যায় আনন্দ করা। হ্যাঁ, মণ্ডপে বসে আমরা মানে সারাদিন প্রায় কেটে যায়। তারপরে প্রচণ্ড আনন্দ হয়, সবাই আসে, সবাই লাইন দিয়ে যে পুজোটা দেখে সেটা খুব ভালো লাগে। হ্যাঁ, আমরা বসে বেশ আনন্দ করি। আর যেন মানে সারা জীবন এরকম করেই কাটে, এই পুজোটা যেন চলে, সেটাই আমরা প্রার্থনা করব।
আজকে তো বিসর্জন, সবাই তো রাঙাবেই, এটা হয়ে আসছে। আজ বলবো না কি আর পরের বছর হলে 80 বছর হয়ে যাবে। তো আমরা এটা নিয়ে খুব এক্সাইটেড, খুব মজা করি, সবাই সবাই মিলে আনন্দ করে মজা করে বিসর্জন দিয়ে আমরা মাকে নিয়ে যাই, বিদায় জানাই। কিন্তু এটা আমাদের দুঃখের বিষয় হলেও আমরা এটা নিয়ম হয়ে আসছে, যেহেতু আমাদের বিদায় জানাতেই হবে। তো সেই হিসাবে আমরা মাকে বিসর্জন দিয়ে বিদায় দিয়ে নিয়ে যাই গঙ্গাতে। তো আমরা আবার আশা করে বসে থাকি আসছে বছর আবার, আগের বছর আবার ফিরে আসুক মা। আমরা এভাবেই সবাই মিলে মজা করে কাটাবো।
ভালো কাটছে। আমরা আজকের বছর আবার সেই জন্য আশায় বসে আছি মায়ের জন্য। না, ভালো লেগেছে আমাদের, সেই হিসাবে নিউজ বাংলাকে আমাদের।
এক বছরের অপেক্ষা তো করতেই হবে। মা বিসর্জন হয় তো আগামী বছর আসবে বলেই তো মাকে আমরা বিসর্জন দেই। আবার আগামী বছর আমরা মাকে নতুনভাবে বরণ করে নিয়ে আসবো, নতুন রূপে আমাদের মুন্সির বাগান সাজাবে, মায়ের নতুন রূপ হবে, মণ্ডপের নতুন রূপ হবে, আমাদের পল্লীবাসী বৃন্দ সেটা দেখতে পাবে, নতুনভাবে দেখতে পাবে। তো এই আশাই রাখি সামনের বছর আরও ভালো করে আমাদের পুজো হবে এবং মায়ের নতুন রূপ আসবে। এবছর 2025 মায়ের বিসর্জন আজকে আমাদের মুন্সির বাগানে একটা বিরাট শোভাযাত্রার মাধ্যম দিয়ে আমরা মাকে নিয়ে যাই গঙ্গাবক্ষে। আমাদের বরানগর কুটিঘাটেই যায় মা, প্রতি বছরের মতো এবছরও তাই হবে, তার কোনো ব্যতিক্রম নেই।
তাই আপনারা আর সময় নষ্ট করবেন না এবং আমাদের প্রতিমা বিসর্জনের জন্য প্রস্তুত সকল সদস্যবৃন্দ সিথির মুন্সির বাগান সর্বজনীন দুর্গোৎসব এবং অধিবাসীবৃন্দকে বলবো আপনারা এগিয়ে আসুন এবং আমাদের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা আপনারা সঙ্গে করুন। সিথির মুন্সির বাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির।